আসসালামু আলাইকুম everyone and welcome to my daily blog. কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমেই দীর্ঘশ্বাস ফালাচ্ছি কারণ আমি এখন মানে আমার বাসায় না, আমি এখন আমার শ্বশুর বাড়িতে। আর আমার আমার বিল্লুর কথা খুব মনে পড়ছে। আর আমার ফ্যামিলির পার্সনদের তো আপনারা অল টাইম সবসময় মিস করেন, বাট এই বোবা প্রাণীগুলার না প্রতি না কেন জানি না আল্লাহ প্রদত্ত হয়তো এদের প্রতি একটা সফট কর্নার কাজ করে। ওদের ওর সাথে কিন্তু আমার পরিচয় অনেক দিনের না, তাও আমি এই যে ও যে সারা রাত আমার পার পিস পিস ঘুরে বা সারা রাত না দেখলে আমারে সকালবেলা এমনভাবে চিল্লাপাল্লা করে আমারে দেখলে, এই জিনিসগুলো আমার এত মনে পড়তেছে। যাই হোক, ওই দিন আমি এই বিল্লুর জন্যই খাবার কিনতে বের হয়েছিলাম আম্মুর সাথে। তো এটা হয়তো বা এক সপ্তাহ আগের ভিডিও আপনাদের সামনে প্লে হচ্ছে, বাট এক সপ্তাহ আগের ভিডিওই আর কি আমি আজকে আপলোড করতেছি আর কি। তো আম্মুর সাথে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সবচাইতে কম রেটে হচ্ছে মিরপুরের মধ্যে কোন সাইডে খাবার পাওয়া যায়। আমি জানি অনেকেই জানে যারা বিড়াল পালে, কারণ কি আমি নতুন বিড়াল পালতেছি, বাট অনেক মানুষ আছে, মানে আমার মনে হয় এখন সব বাসায় ম্যাক্সিমাম কম হলেও একটা করে বিড়াল থাকে, বাট আমাদের বাসায় তো বিড়াল থাকে না, বাট তাও ওর জন্য কনসার্ন একটু কাজ করে, কারণ ওর জন্য সবসময় দেখা যায় যে মাছ মাংস অ্যাভেলেবেল থাকে না বাসার মধ্যে। দেখা যায় যখন সবজি রান্না করা হয়, আলহামদুলিল্লাহ আমরা প্রচুর, এমন না যে আমাদের বাসায় খাবার আসে না, বাট সব কিছু থাকাকালীনও বলে না ওর মন মতো খাবারটা আমি সবসময় রেডি করে দিতে পারি না ইনস্ট্যান্ট, যার কারণে হচ্ছে আমি হচ্ছে আপনাদের সাথে মানে এই জিনিসটা চিন্তা করলাম শেয়ার করি, কারণ কি আমার মতো যারা নতুন বিড়াল পালছে বা পালবে তাদের জন্য এই জিনিসটা খুবই সহজ হবে আর কি। মিরপুর শাহআলী স্কুল যেটা, ওইটার একদম ওই গল্লিতে গেলেই আপনারা হচ্ছে পেট বা পোষা প্রাণীদের সকল ধরনের খাবার, ওদের ব্যাগ, ড্রেস সব কিছু পেয়ে যাবেন। সো আপনারা যদি একদম ডিটেলসে চান, আমি সেক্ষেত্রে একদম ডিটেলসে আপনাদের একটা ভিডিও দিব, কিন্তু আপনারা হচ্ছে মিরপুর শাহআলী স্কুল যদি চেনে থাকেন, একদম শাহআলী স্কুল, মিরপুর বাজারের শাহআলী স্কুল দিয়ে ঢুকলেই একদম বরাবর একটু সামনে হাঁটলেই দেখবেন বাজারটা একটু পার হইলেই ওই রোডটা বরাবর শুধু পোষা প্রাণীদের মানে বিড়াল, কুকুর বা মাছ ওখানে অ্যাভেলেবেল তাদের খাবার আছে, অনেকে বিক্রিও করে। আপনারা চাইলে আমি ডিটেলসে একটা ভিডিও দিব। আমি ওর জন্য এক কেজি খাবার নিয়ে নিয়েছি, আশা করি এটা এক মাস চলে যাবে। আমি ওর জন্য হচ্ছে গিয়ে একটা ক্যাট ফুড নিয়েছি, হচ্ছে জুট মিলের একটা ক্যাট ফুড নিয়েছি I guess. আপনারা চাইলে আমি খাবারটা শেয়ার করব। ও ভালোভাবেই খাচ্ছে। আর এটা একটা মিক্সড ফুড, কোনো ফ্লেভার না, মিক্সড ফ্লেভারের হচ্ছে একটা খাবার। তো এরপর হচ্ছে দেখলাম আমাদের নতুন বাজারে হচ্ছে টেস্টি ট্রিটের একটা মোটামুটি শোরুম করছে, আর আমার দেখে ভালো লাগছে যে ফাইনালি আমাদের নতুন বাজারেও একটা টেস্টি ট্রিটের দোকান আসলো। আর এখন আমি বসছি হচ্ছে আমার পুষির জন্য আমি একটা ড্রেস সেলাই করব। এটা হচ্ছে উষার একটা ফ্রক ছিল, যেটার উপরের পার্টটা আমি নিয়ে নিয়েছি অ্যান্ড এটা আমি পুষির মাপ করেই নিয়েছি। আর এটা পরাইতে যেয়ে যে আমার এত কষ্ট হয়েছে আর ও এত বিরক্ত, পরে আমি ওকে ক্যাট ফুডের লোভ দিয়েছি যে না, ওর সাথে অনেক জোরাজোরি হয়েছে। পরে ও এত জোরে আমার একটা কামড় দিল, ভাই আমি কি বলবো, এত জোরে আমার কামড় দিল। ওরে আমার এই ড্রেসটা পরাইতে এত কষ্ট হয়েছে, but finally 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 হচ্ছে ওর পরে আমি লাস্টে দেখতেছি যে না, ও পছন্দ করতেছে না ড্রেস পরাটা, কারণ ওর তো ইউজ টু না, আরও দুই একবার পরালে হয়তো ভালো লাগবে ওর। তো এই তো তারপর হচ্ছে ওর ড্রেস ট্রেস পরে ওকে খাওয়ায় আমি আপনাদের ভাইয়ের সাথে একটু বের হইলাম। আর আমাদের বের হওয়া মানে কি জানেন, হচ্ছে আমরা ষাট ফিটের এই রোডটা, বড় রাস্তাটা, যারা সব যা ষাট ফিটে থাকে তারা তো চিনেই, বড় রাস্তাটা হচ্ছে একটা ঘুরানি দেই, এর ঘুরে এক কাপ চা খেয়ে বাসায় চলে আসি। এতে একটু মাইন্ডটাও রিফ্রেশ হয়, যেহেতু সারাদিন বাসায় থাকি। তো এই মানে এইটা একদম খুবই মাইন্ডটাকে সুদিং করে। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা যদি বিড়াল পাললেন, আপনাদের বিড়ালদের আপনারা কোন ক্যাট ফুডটা দেন, মিক্সড ফ্লেভারের ক্যাট ফুড আপনারা কোনটা ইউজ করেন। আমি ডেফিনেটলি পুষির জন্য নেক্সট টাইম কিনতে গেলে ওইটা রিকমেন্ডেশন অনুযায়ী কিনবো।